সকলকে শুভ সকাল। আমার প্রত্যেকদিনের রুটিনে প্রথম কাজই হচ্ছে আমার ঠাকুরকে পুজো করা, মানে সব বাসি কাজ কমপ্লিট করে ঠাকুরকে পুজো করা। ঠাকুরকে পুজো করা হয়ে গেলে যেন হচ্ছে সারা দিনটা আমার খুব ভালো যায় এরকম মনে হয়। তো যেহেতু অষ্টমী ছিল, তো অষ্টমীর জন্য আটা ফাটা মাখা হয়ে গেছে। তো এখানে পরোটা বানাবো, কারণ কি বেশি লুচি টুচি তেলের জিনিস খুব একটা ভালো লাগে না। আর এইদিকে বাদ বাকি ঘর ফর গোছানো যা যা কাজ থাকে আর কি সব কিছুই কমপ্লিট হয়ে গেছে। তো জিমির বাচ্চা এখানটা করে শুয়ে আছে, কারণ এখানটা করে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা থাকে ওই কারণের জন্য। তো আমি এদিকে একদম পুরো একদম কী বলবো চান টান করে খুব সুন্দর পরিপাটি হয়ে গেছি। তো খাবারের ভেতর দেখলে আটা মাখা হয়ে গেছে, আর মনে হচ্ছে তরকারি বানাতে হবে না, তরকারিটা মা পাঠাবে। তো পরোটা বানাবো, এখন নয় একটু দেরি করেই বানাবো।
আমার আটা মাখিয়ে পরোটা বানানো কমপ্লিট। পরোটা আর বাঁধাকপির তরকারি, বাঁধাকপির তরকারিটা মা পাঠিয়ে দিচ্ছে, মানে আমার শাশুড়ি মা। তো এটাই হচ্ছে আজকে লাঞ্চ বলতে পারো। তো এখন আমি আপাতত খিদে পাচ্ছে বলে এখন টিফিন কটা বাজে এখন তোমার দাঁড়াও, 12:10 বাজে আপাতত। এখন এটা খাচ্ছি, যদি দুপুরবেলা ভালো লাগলো তো আর খাবো, নাহলে এই খাওয়া হয়ে যাবে। তো দুপুরবেলা মানে বিকালবেলা দিকে যা হবে দেখা যাবে। রান্নাঘরে ছিলাম বলে পুরো একদম বিধ্বস্ত অবস্থা হয়ে আছে। একটু মুখটা ভালো করে একটু ফেস ওয়াশ দিয়ে ধুতে হবে, এমনি জল দিয়ে এখন ধুয়ে নিয়েছি, ফেস ওয়াশ দিয়ে ধুয়ে তারপরে একটু ফেস রোলারটা ইউজ করবো। চলো ঝটপট এখন এটাই আর কি লাঞ্চ, তোমার টিফিন সব আর কি এখন খেয়ে নিচ্ছি। তো খুবই খিদে পেয়ে গেছে, সকাল থেকে কিছু খাইনি। মা মানে আমার শাশুড়ি মা আর কি পুজো দিয়ে দিয়েছিলো, বাতাসা পাঠিয়েছিলো, সেটা খেয়ে জল খেয়েছি। আর এমনি আমি ঠাকুরকে পুজো দিয়েছিলাম, সেই প্রসাদ ছিল, সেই প্রসাদ খেয়ে নিয়েছি। আর আজকে যেহেতু অষ্টমী, এই কারণে আজকে এটাই খাওয়া দাওয়া হচ্ছে। হ্যাঁ, অনেকে লুচি টুচি খায়, কিন্তু লুচি এই গরমেতে মানে অতিরিক্ত গরম, দেখো মেন হচ্ছে শরীরটা আগে, তোমার শরীর যেটা পারমিট করবে তোমাকে তো সেটাই খেতে হবে। তার থেকে মনে হয় অতটা যদি নাও করতে পারি এইটুকু তো অন্তত করতে পারি। তো সেই কারণের জন্য একটু পরোটাই বানালাম, পরোটার বাঁধাকপির তরকারি। আর হ্যাঁ, দুধ এনেছে, যদি ওবলা সিমুই করার ইচ্ছা আছে তো ওবলা দিকে একটু সিমুই বানাবো খালি।
শুভ বিকাল বন্ধুরা, এখন সে আমার স্টুডেন্টটা পড়তে চলে এসেছে, ওকে পড়াচ্ছি, মানে পড়ানো হয়ে এসেছে। ওকে বললাম তুই লেখ আর আমি তোর জন্য একটু সিমুই বানাই, তুই কি সিমুই খাবি? বললো হ্যাঁ। তো আমি ওই জন্য সিমুই বানাতে রান্নাঘরে চলে এসেছি। তো আমার সিমুই বানানো মোটামুটি হয়ে এসেছে, একটু ভালো করে ফুটো গ্যালাস ট্যালাস দিয়ে যেমন তারা আর কি বানানো হয় সব কিছুই দেওয়া হয়েছে, খালি একটা জিনিসই দেওয়া হয়নি, কাজু বাদাম আর কিশমিশটা, ওটা থাকলে খুব ভালো হতো। এই যা। তো পড়া হয়ে গেছে বলে আমি কী করলাম, ও তো বসে থাকে, তোমাদের আগের ভিডিওতে বলেছিলাম, ওই জন্য আমি এদিকে কাজকর্ম সেরে ঘর ফর ঝাড়ফাড় দিয়ে দিলাম। দিয়ে খাবার দাবার মানে খাবার বলতে সিমুইটা যেটা বানালাম ওই জায়গাগুলো মাঝামাঝি করা কমপ্লিট হয়ে গেছে। এবার ভাবছি এবার একটু ফেস রোলারটা নিয়ে স্কিনের একটু ট্রিটমেন্টটা করি, যাই হোক। তো ফেস রোলারটা বার করা হয়ে গেছে, এবার একটু মুখে ডলে নিচ্ছি, ড্যাব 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 করে নিচ্ছি, যাই হোক। এর ভেতরে তোমরা টমেটো কুচি, শসা বা কোনো ফুলের পাপড়ি অনেক কিছু দিতে পারো। আমি জাস্ট এমনি একটা ডিপ ফ্রিজে আর কি তোমার বরফ করতে দিয়ে দিয়েছিলাম, যাই হোক।
দেখি খাবি তো সিমুই? ভালো? আর খাবি? হ্যাঁ নে।
কেমন টেস্টি? ভালো? কেমন করে দেখাস? হ্যাঁ, সত্যি করে? কে হয় আমি তো? ওরে বাবা।
তো সন্ধ্যা দিলেই জিমি এখানে পায়ের কাছে ঘোরাঘুরি করে, যাতে একটা নকুলদানা বা বাতাসা যদি পরে ও কখন খাবে। মিষ্টি তো চলে না, খুব একটা দেওয়া হয় না, তো 9 মাসে 6 মাসে একবার দেওয়া হয়, তো ওই কারণের জন্য ওই রকম করে।
চল বিছানা যায়, বিছানা চলো।
তো যাই হোক, এই করতে করতে দিন কেটে যায় আমার।
হ্যাঁ উঠে পড়, ওপরে ওঠ, আয় আয় এখানে চলে এসো, ওপরে এসো, এসো এখানে এসো। না না আর না, এখন আদর করতে হবে। বসো ওখানে, বসো ওখানে, ওখানে বসো, বসো, বসবে না? হ্যাঁ বসো, বসতে হয় তো। হ্যাঁ ভেরি গুড। বাই বাবা রে, বসো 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 বসো। কি আবার আদর খাবে? আদর খাবে গো, আরে বাবা মায়ের কাছে আদর খাবে।
তোমার ফ্রেশ হওয়া কমপ্লিট হয়ে গেছে, একদম পুরো একদম মাথায় তেল ফেল মেখে একদম স্কিন ফিনের ট্রিটমেন্ট করে সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এদিকে পরোটা সিমই নিয়ে চলে এসেছি, আমি আর তরকারি নিইনি। এটাই আজকে ডিনার। তো এই ভিডিওটা আজকে এখানে শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর চোখে একটা পোকা মতো পড়েছিলো, ওই জন্য চোখটা বারবার জল কাটছিলো আর লাগছিলো। তো বাই, নেক্সট ভিডিও।